আরে এলাকার দিকে অনেকদিন পর এলাম, এলাকার অবস্থা তো আগের মতোই আছে রে। আমি সৌদি আরবের বাদশার সাথে ওঠা বসা করি, আর আমার এলাকার এই অবস্থা না। ডক্টর ইউনূসকে এখনই কল দিতে হবে।
You do not have sufficient balance. Dial *121*1*3# to get emergency balance or recharge your account.
আরে না, যেদিন থেকে বাংলাদেশে এসেছি খালি যাকেই কল দিচ্ছি মেয়েটাই কথা বলছে। এই তুই একে চিনিস নাকি?
আরে ওটা রাফি বন্ধু না, সৌদি আরব গেছিল?
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, সুদের টাকা দেয় সৌদি গেছে তুই না।
আচ্ছা চলো চলো দেখা করে আসি। আরে বন্ধু, সৌদি আরব থেকে কবে আলি?
আরে গতকাল এলাম, কিন্তু এই একটু আগেই গ্রাম ঘুরতে বের হলাম।
ও আচ্ছা, তাহলে অনেকদিন পর যেহেতু আলি, চ মনসে তার দোকানে একটা চা খাইছি চ।
আরে তুই ভাবলি কিভাবে সৌদির বাদশার সাথে আমার ওঠা বসা, আর তোর সাথে আমি 2 টাকার চায়ের দোকানে চা খেতে যাব?
আচ্ছা তুই যখন যাবি না, আমাদের 10-20 টাকা দিয়ে আমরা চা খেয়ে আসি।
আরে ছি ছি ছি, আমি গরিবকে দান করলেও 10-20 হাজার টাকা নিচে করি না, আর তুই চা খাওয়ার জন্য মাত্র সামান্য 30 টাকা চাচ্ছিস, ছি। আরে ওকে মানি ব্যাগ থেকে কিছু টাকা দিত। আরে থাক, পুরোটাই দিয়ে দি।
আরে না, বন্ধুর মন অনেক ভালোই আছে, পুরো ম্যানি ব্যাগটাই দিয়ে দিছে।
না, বন্ধুর বোন অনেকই বড়।
না, যে কয় টাকা আছে দুজনে ভাগ করে নিবো। আচ্ছা দেখি কয় টাকা আছে।
হ্যাঁ,
আরে বাটপারে বাটপার, ম্যানি ব্যাগে আছে 3 টাকা।
খালি বাটপার, বিশ্ব বাটপার।